এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের টক শোতে।
আর মান্না ভাইয়ের কথাটা যখন আসে তখন আমি একটা কথাই বলি যে মান্না ভাইয়ের একটা জুতার সমান যোগ্যতা আমার হবে না।
সাকিবিয়ানরা বিশেষ করে আপনার প্রতি কিছুটা ফেড আপ, যারা সাকিব ভাইয়ের ভক্ত তাদের নাম হচ্ছে সাকিবিয়ান, নিশ্চয়ই আপনি জানেন। তারা ফেড আপ হচ্ছে বরবাদ নিয়ে। আপনি আপনার মুখ থেকে আসেনি, বাট তারপরে ব্যাপারটা আপনি একটু সাকিবিয়ানদেরকে একটু ক্লিয়ার করে দেন যে আসলে ব্যাপারটা কি আসলে।
না না, আমি তো এই কথা বলি নাই যে আপনার ওই যে বরবাদ ভুলে যাবে, গোয়ার সিনেমা ভুলতে পারবে না, এই কথা তো আমি বলি নাই। এটা তো 4টা ছবি রিলিজ হয়েছে, এরকম 4000 ছবি যদি রিলিজ হয় এরপরেও আমি আমার নিজেকে সুপারস্টার বলতে পারবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। গোয়ার সিনেমার যিনি নায়ক আছেন রাসেল ভাই, তার সঙ্গে কথা বলবো সমসাময়িক বিষয় নিয়ে। আপনারা আমার সাথেই থাকুন, আমি ওনাকে ফোন দিচ্ছি।
হ্যালো,
আসসালামু আলাইকুম রাসেল ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই,
কেমন আছেন ভাই?
আছি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার গোয়ার চলতেছে আজকে চতুর্থ দিন, রাইট?
জি জি জি, চতুর্থ।
কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেশের যে অবস্থা, দুর্যোগ, আপনার মারামারি, আজকে আবার রায় হইল সাবেক প্রধানমন্ত্রীর, তারপরেও কিন্তু হলে দর্শক ঢুকতেছে যাচ্ছে, এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় পাওয়া।
এতে কি আপনি এবং কি হচ্ছে হেলেনা আপা কি খুশি এই দর্শক দেখে?
না, অবশ্যই খুশি ভাই। আপনি ঈদের পরে তো কোনো ছবি আপনারা নিজেরাই তো অনেক ছবি নাম জানেন না বা শুনেন নাই।
Right right
ঈদের পরে তো এই একটা ছবির কথাই মানুষ জানতেছে, গোয়ার, তাই না?
রাইট।
তো যেভাবে দর্শক যাচ্ছে আসতেছে হলে, আমি খুশি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে।
আচ্ছা ভাইয়া, কিছু লাস্ট কিছুদিন ধরে একটা বিষয় খুব তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে আপনাকে ইন্ডিকেট করা হচ্ছে একটা বিষয়, যে বলা হচ্ছে নায়ক মান্না ফিরে আসছে, নায়ক মান্না ফিরে আসছে এক। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে শাকিব খানের বরবাদ ভুলে যাবে, গোয়ারকে মনে রাখবে। আপনি এই দুইটা মানে বিতর্ক নিয়ে কি বলতে চান?
এটা কে বলছে? আমি বলছি?
আপনি বলেন নাই, বাট এটা আপনার দিকে তীর ছোড়া হচ্ছে যে আপনি বলছেন, আপনি বলছেন, এরকম তীর ছোড়া হচ্ছে।
এখন কথা কাউন্ট হবে কোনটা, যেটা আমি আমার নিজের মুখে বলবো। এখন আমি যেটা বলবো না, আমার দর্শক বা আমাকে ভালোবেসে যদি কেউ কাউকে ছোট করে কথা বলে, তাহলে সেটার দায়ভার তো আমার উপরে এসে পড়বে না, তাই না?
রাইট।
আর আমি তো এটা কখনোই বলি নাই যে বরবাদ ভুলে যাবে, গোয়ার ভুলবে না, এটা আমি বলতে যাব কেন? বরবাদও আমার কাছে অনেক সম্মানের ছবি, আমার নিজের ছবিটাও আমার কাছে অনেক সম্মানের ছবি।
মান্না ভাই প্রসঙ্গে আপনি আসলে কি বলতে চান ভাইয়া? এই মান্না ভাই ব্যাপারটা কিন্তু অলরেডি 6 লাখ।
দেখেন, 17 বছর মান্না ভাই মারা গেছে, 17 বছর, মানে এর মধ্যে 100 ছেলে ইন্ডাস্ট্রিতে আসছে, কই কারো ছবি রিলিজ হওয়ার সময় কিন্তু এই কথাটা বলে না যে মান্না ভাইয়ের মান্না ভাইয়ের মতো। এখন আমার সময় কিন্তু আমি বলি না, দর্শক বলে। আর আমাকে যদি বলেন, আমি বলবো যে মান্না ভাইয়ের একটা জুতার সমান যোগ্যতা আমার নাই। মান্না ভাই অনেক বড় তারকা, উনি অনেক বড়।
আমরা মান্না ভাই ছিলাম। জি ভাই,
না শুনেন, এখন দর্শক যদি ভালোবেসে এটা বলে, সেখানে আমি তো কখনো বলি নাই যে আমি মান্না ভাইয়ের মতো অভিনয় করি। ভাই, আমি আমার মতো করে, আমি ছোট মানুষ, আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। আর মান্না ভাইয়ের কথাটা যখন আসে তখন আমি একটা কথাই বলি যে মান্না ভাইয়ের একটা জুতার সমান যোগ্যতা আমার হবে না।
রাইট।
আর কি বলবো বলেন, আমার আর কি বলার আছে ভাই বলেন।
<laughs> না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মানে কিছু কিছু অতিরঞ্জিত কথা হচ্ছে, যেমন হচ্ছে আপনি এটা এটা বিশ্বাস করেন কিনা জানি না, আপনার কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনার কিন্তু অনেক বেশি ফলোয়ার আছে। আমি যতটুকু, আপনি যখন হচ্ছে সামাজিক কিছু কন্টেন্ট বানাতেন, নিশ্চয়ই আপনার সেগুলো মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার পাশে কিন্তু অনেক মানুষ ঝাঁপিয়ে পড়ছিল একটা সময়, এখনো আছে আলহামদুলিল্লাহ।
জি
তো এই যে আপনাকে নিয়ে আসলে কিছু অতিরঞ্জিত কথা হচ্ছে, আমি খেয়াল করলাম আপনার সিনেমারই কিছু আর্টিস্ট অতিরঞ্জিত কথা বলতেছে। যেমন আমি একটু পয়েন্ট করি, নোট করি, যেটা হচ্ছে যে বলা হচ্ছে যে বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভেঙে দিবে, খায়রুল সুন্দরীর রেকর্ড ভেঙে দিবে, এন্ড হচ্ছে আপনাকে সুপারস্টার তকমা দিয়ে দেওয়া হচ্ছে। সুপারস্টার তকমা তো আপনাকে হচ্ছে বেসিক্যালি আমরা যারা দর্শক আছি তারা দিব, রাইট?
শুনেন,
জি ভাই।
সুপারস্টার এটা তো যদি আমাকে কেউ বলে থাকে তাহলে এটা তো আমি রীতিমতো লজ্জা পাই বা আমি লজ্জা পাবো, সত্যি কথা যেটা। কারণ আমি আমার জীবনে সবসময় আমি সাদাকে সাদা কালোকে কালো বলছি। সুপারস্টার জিনিসটা তো এত সহজ না। আমার মাত্র 4টা ছবি রিলিজ হয়েছে, এরকম 4000 ছবি যদি রিলিজ হয় এরপরেও আমি আমার নিজেকে সুপারস্টার বলতে পারবো না।
না, সুপারস্টার আসলে বেসিক্যালি আমরা আপনাকে দিব, সমস্যা নেই।
মানে সুপারস্টার
আমরা যারা দর্শক আছি আমরাই বলবো এটা।
না না, এটা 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 বহু দূর, এটা বহু দূর। সেই পর্যন্ত আল্লাহ বাঁচায় রাখবে কিনা সেটা জানি না। আর এটা এত সহজ ব্যাপার না, একজন মুখে বলে ফেললো আর আমি হয়ে গেলাম, সেটা না। আমি কি কখনো বলছি? আমি তো সবসময় বলি যে এই ইন্ডাস্ট্রিতে যতগুলো হিরো আছে সবচেয়ে ছোট আমি, এবং মানে দেখতে বলেন, অভিজ্ঞতার দিকে বলেন, গুণে বলেন, মানে বলেন, সব দিক দিয়া সবার চাইতে ছোট আমি। আমি সবসময় মাটির দিকে তাকায় চলি। এখন একটা সিন্ডিকেট মহল যদি এসব উগ্র কথা বলে আমাকে ছোট করতে চায়, তাহলে আমার কিছু করার নাই সেখানে, বলেন।
আমি কোনো কথা বলছি কিনা, আমি শাকিব খান বলেন, মান্না ভাই বলেন, আরো যারা আছেন, আমি ওনাদেরকে নিয়ে কখনো ছোট করে আমি আমার নিজেকে বড় করছি কিনা সেটা আপনারা দেখেন।
Right right.
আমি তো বলি যে আমি সবার ছোট আর আমার উপরে সবাই, আর কি বলবো বলেন?
না না, ঠিক আছে।
আমি ছোট মানুষ, আমার মতো করে যাচ্ছে, আমি চেষ্টা করে যাচ্ছি, দেখি দর্শকগুলো আমি সিনেমা হলে ফিরাইতে পারি কিনা। মানুষ যে সেন্টিমেন্টের ছবিগুলো দেখতো আগে, গণমানুষের যে ছবিগুলো দেখতো, আবেগের যে ছবিগুলো দেখতো, আমি চেষ্টা করতেছি ওই ধরনের ছবিগুলো করার জন্য। এখন যেহেতু আমার ছবি ভালো যাচ্ছে, দর্শক গ্রহণ করছে, একটা ছোট্ট সিন্ডিকেট মহল, সবাই না কিন্তু অনেক মানুষ আছে যে রাসেল ভাই রাসেল ভাই বলে পজিটিভ কথা বলতেছে। একটা সিন্ডিকেট মহল, এটা সবার বেলায় হচ্ছে, আমার বেলাও হবে, এটা আমি জানি। এবং এটা নিয়ে আমি কোনো টায়ার্ড ফিলও করি না, এটা নিয়ে আমি কোনো হতাশও হই না, এটা নিয়ে আবার আমি পিছনেও পড়ে থাকি না। আমি আমার মতো করে স্মুথলি আল্লাহর উপরে ভরসা রেখে আমি আগানোর চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করছি, এই আর কি ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই আমাদের অবশ্যই আল্লাহর উপরে ভরসা রেখে চলতে হবে, চেষ্টা করতে হবে, উপায় নাই, নো ওয়ে। আরেকটা জিনিস ভাইয়া ছোট করে বলতে চাই, সাকিবিয়ানরা বিশেষ করে আপনার প্রতি কিছুটা ফেড আপ, যারা সাকিব ভাইয়ের ভক্ত তাদের নাম হচ্ছে সাকিবিয়ান, নিশ্চয়ই আপনি জানেন।
জি
তারা ফেড আপ হচ্ছে বরবাদ নিয়ে।
জি।
আপনি আপনার মুখ থেকে আসেনি, বাট তারপরে ব্যাপারটা আপনি একটু সাকিবিয়ানদেরকে একটু ক্লিয়ার করে দেন যে আসলে ব্যাপারটা কি আসলে।
না না, আমি তো এই কথা বলি নাই যে আপনার ওই যে বরবাদ ভুলে যাবে, গোয়ার সিনেমা ভুলতে পারবে না, এই কথা তো আমি বলি নাই। এটা আমি কি ব্যাখ্যা দিব? যে কথাটা আমি বলি নাই সেটা তো ব্যাখ্যা দেওয়ার প্রশ্নই আসে না। আর শাকিব খান তো অনেক বড় তারকা, আর শাকিব খান তো উনি তো আজকে 25 বছর স্ট্রাগল করে আজকে এই জায়গায় আসছে, আর আমার তো ইন্ডাস্ট্রিতে 25 দিনও হয় নাই ভাই। তো ওনার সাথে আমার তুলনা কিভাবে হয় বলেন আপনি? কই 25 দিন আর কই 25 বছর।
না না ভাইয়া, আসলে আমি আপনাকে প্রশ্ন করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না সত্যি কথা বলতে। তবে একটা জিনিস হচ্ছে রাসেল ভাই, আমরা একটা জিনিস খেয়াল করছি, বিশেষ করে আমার একটা ফ্রেন্ড আছে, আমি নিশ্চয়ই আপনার সাথে শেয়ার করছিলাম একবার, এবার যেহেতু ক্যামেরাটা চলতেছে একটু শেয়ার করে নেই। আমার একজন ফ্রেন্ড, আমি ওকে জোর করে
ক্যামেরা চলতেছে মানে কথা কি রেকর্ড করতেছে?
হ্যাঁ রেকর্ড করতেছি, আমি আপনার পারমিশন নিয়ে কলটা ছাড়বো। এখন ঘটনা হচ্ছে যে আমার একজন ফ্রেন্ড আছে, আমার একজন ফ্রেন্ড, ওকে হচ্ছে আপনার গোয়ার দেখতে পাঠাইছিলাম আমি, যেহেতু আমার বগুড়াতে রিলিজ পায় নাই, আমি আপনাকে এই বিষয় নিয়ে কমপ্লেন করছি যে ভাই বগুড়াতে কেন আসলো না। তো ওটা আমি পাঠালাম যে দোস্ত ছবিটা দেখে ও দেখবে না, তারপর জোর করে আমি পাঠালাম যে যদি তোর যদি পয়সা উসুললাম তোর টাকা রিফান্ড করবো, টাকা আমি তোকে দিয়ে দিব, আমার তোর বিকাশে দিয়ে দিব টাকাটা। তো ও সিনেমাটা দেখে এসে ওই যে আমি আবার একটু প্রিভিয়াসে ফেরত যাই, যে শুরু থেকে যে বললাম মান্না ভাই মান্না ভাই, তো ও এসে বললো যে ভাই এই যে রিউমারটা উঠছে, এই যে একটা মানে একটা রিউমার তো উঠে গেছে যে মান্না ভাই মান্না ভাই ফিরে আসছে। তো আমার কাছে মনে হচ্ছে যে গণমানুষের কথা, যে একজন রিক্সা চালকের কথা, একজন গার্মেন্টস শ্রমিকের কথা, একজন দিনমজুরের কথা, একজন আসিয়ার কথা, মান্না ভাই যেই স্টাইলে বলে, সেম ভাবেই আমাদের রাসেল ভাই বলার চেষ্টা করছে। তো একজন দর্শকের এই মন্তব্যটা আপনি কিভাবে নিচ্ছেন?
এটা আমি আশীর্বাদ হিসাবে নিব এবং দোয়া হিসাবে নিব। দর্শক যদি এত বড় একজন মহানায়কের সাথে আমাকে মিলায় ফেলে, তাহলে এটাকে তো আমি ফেলে দিব না, এটাকে আমি দোয়া হিসাবে নিব এবং এটা দোয়া হিসাবে নিয়ে আমি চেষ্টা করে যাব।
আপনার প্রতি শুভকামনা রইল রাসেল ভাই। আমরা চাই আপনার গোয়ার কি দ্বিতীয় সপ্তাহে হল সংখ্যা কি বাড়বে ভাই?
অনেক বাড়বে, অনেক, আল্লাহর রহমতে। মানে একটা সিন্ডিকেট চক্র লেগে গেছে তো, আপনি বুঝেন সিনেমা তো অনেক বড় একটা পলিটিক্সের জায়গা, একটা চক্র লেগে গেছে যেন হলগুলা কম পাই বা ভালো ভালো হলগুলা না পাই, কারণ আমার মতো এত অসুন্দর আনস্মার্ট একটা ছেলের ছবি ছাড়াও আপনার হিট যাচ্ছে, এটা অনেকে সহ্য হচ্ছে না।
আমি জানি জানি, হ্যাঁ।
তারপরে আমি বিশ্বাস করি আল্লাহ যদি চায় কেউ আটকে রাখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা চাই দ্বিতীয় সপ্তাহে যেন হচ্ছে আমরা বগুড়াতে জেলায় দেখতে পারি, বগুড়া জেলায় এবং কি সারা বাংলাদেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে জেলাগুলো আছে, যেহেতু আপনি গণমানুষের কথা বলছেন, সো I think যে এটা যখন জেলা শহরে ছড়িয়ে যাবে তখন ব্যাপারটা ভালোভাবেই যাবে, আমার দীর্ঘ বিশ্বাস।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন।
দোয়া করবেন।
আমরা আপনার কলটা পাবলিশ করতে পারবো কি আপনার এই ইন্টারভিউটা?
না, এটা করতে পারেন, সমস্যা নাই। আমি তো আর কাউকে ছোট করেও বলি নাই, বা আমি নিজেও যেটা সত্যি এটা বলছি, আপনি চাইলে করেন, সমস্যা নেই।
<laughs> জি ভাই, thank you so much. আমরা চাই আপনি আরো এরকম কাজ দেন। এই যে একটা আপনার নামের আগে কিংবা নামের পিছনে যে একটা টাইটেল কিংবা ট্র্যাক লেগে গেছে, এটা যেন ধারাবাহিকতা থাকে, যেন এটা যেন অব্যাহত থাকে, আমরা সেই প্রত্যাশা করতেছি।
ইনশাআল্লাহ।
এবং কি আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে চাই, আরো কিছু দর্শক চাই যেন হেলেনা আপার সাথে আপনারা বেশ কয়েকটা কাজ করেন, কারণ ওনার সাথে মেবি আপনার কেমিস্ট্রিটা বেশ ভালোই হয়েছে, যেহেতু আপনি তার মানে ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন।
হেলেনা পা শুনেন, হেলেনা পা ওনার মতো মানুষ, ওনার সাথে না মিশলে বোঝা যাবে না, ওনার মতো মাটির মানুষ আমি আমার এই বাংলার জীবনে আমি দেখি নাই আমার জন্মের পর থেকে। আমার মা মানে কি বলবো, উনি সবসময় চায় পজিটিভ কাজ করতে, ভালো কাজ করতে। এই যে দেখেন এই ছবিটার মাধ্যমে হেলেনা পা যে ধর্ষণের যে চিত্রটা সিনেমার পর্দায় দেখাইছে, এই ছবির কারণে আমি বিশ্বাস করি অন্তত বাংলাদেশে 10টা শিশু হলো ধর্ষণ কম হবে, 10টা মানুষ হলো ধর্ষণ কম হবে। তাহলে এইগুলা তো সবই ধরেন হেলেনা জাহাঙ্গীর না চাইলে তো আর এগুলা সম্ভব হইতো না।
রাইট।
হেলেনা জাহাঙ্গীর টাকা ইনভেস্ট করছে বলেই কিন্তু আজকে এটা সম্ভব হয়েছে। আপনি দেখেন যে সিনেমার পর্দায় যখন দেখছে যে ধর্ষণের শাস্তি হিসাবে আমি ওর লিঙ্গ গাইতে দিচ্ছি, তখন কিন্তু মানুষের মানে মানে বুক কাইপা উঠছে।
Right, right.
তাহলে ওই হলে যারা ছবি দেখছে ওইখানে দর্শনকারী থাকলে ও দর্শন করার সাহস পাবে?